খাতায় কলমে যে হিসেবেই থাক, ইস্টবেঙ্গল কোচ ফুটবলাররা খুব ভালোভাবে এটা জানেন যে সুপার সিক্সের স্বপ্ন দেখা এই আইএসএল এ এই মুহূর্তে প্র্যাকটিক্যালি প্রায় অসম্ভব। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কোন মোটিভেশন নিয়ে তারা খেলছেন বা খেলবেন? এক্ষেত্রে খুব সোজা সাপটা উত্তর যে যতটা লিগ টেবিলে ওপরে যাওয়া যায় বাকি ম্যাচগুলো জিতে, সেটাই তাদের লক্ষ্য। কিন্তু কোচ অস্কার ব্রুজো দুটো বিষয়ে ভীষণভাবে জোর দিচ্ছেন। তিনি কিন্তু একটা কথা প্রথমত বলছেন যে আমাদেরকে এই মরশুমে সব থেকে বেশি খেসারত দিতে হলো আইএসএল এর প্রথম দিকের ম্যাচগুলো হারা। কারণ তিনি যে ডেটাটা দিচ্ছেন বা যেটা প্র্যাকটিক্যাল ডেটা, যে পরের দিকের ম্যাচগুলো যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের জয়, ড্র এবং হারের যে রেশিও, তাতে কিন্তু ইস্টবেঙ্গল লিগ টেবিলে এত খারাপ জায়গায় আসে না, তারা অনেক বেটার জায়গায় শেষ করতে পারতো যদি এই ফর্মটাই শুরু থেকে থাকতো। ফলত প্রথম যে ম্যাচগুলো তাদের হারতে হয়েছে তার খেসারত, সেই যে 7 ম্যাচ পর 0 পয়েন্ট নিয়ে শুরু করা, সেটাই কোথাও না কোথাও মারাত্মক হয়ে গেল আর কি টিমের জন্য, অস্কার ব্রুজো বারবারই বলছেন। এবং তার বক্তব্য যে এই মুহূর্তে তার টিমের কাছে একটাই লক্ষ্য যে একটা ভালো মুহূর্ত তৈরি করা, এবং তিনি বিশ্বাস করেন যে বেস্ট ডে এই সিজনে ইস্টবেঙ্গলের আসা এখনো বাকি, তারা সেই বেস্ট ডের খোঁজেই বাকি ম্যাচগুলো খেলবেন আইএসএল এ। অবশ্যই প্যারালালি একটা প্রেশার তৈরি হয়ে গেছে AFC cup নিয়ে, অলরেডি সূচি পরিবর্তনের একটা আবেদনও করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে, যেভাবে পরপর ম্যাচগুলো পড়ছে সেটা নিয়ে অবশ্য অস্কার ব্রুজো পরিষ্কারই জানালেন যে এ নিয়ে কোনো মন্তব্য করলে তাকে শাস্তির মুখে পড়তে হবে। বাট এই ধরনের আচরণ থেকে তার কোথাও মনে হয়েছে যে তাহলে কি ফুটবল ফ্রেটার্নিটি বা FSDL বা যারা আইএসএল অর্গানাইজ করছেন তারা এক্সপেক্টই করেন না যে এএফসির মতো মঞ্চে ভারতের টিমগুলো ফাইনাল রাউন্ডগুলোতে পৌঁছবে, কারণ AFC সূচি অনেকদিন আগেই দেওয়া ছিল, তারপর তো আইএসএল এর সূচি তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কেন এই জায়গাটায় নিয়ে ভেবে কেন সূচিটা তৈরি করা হয়নি? এর বেশি তিনি কিছু বললেন না। অবশ্যই সেই সমস্যাটাও তাকে সামলাতে হবে। এবং একই সঙ্গে পরের ম্যাচেও চোট সমস্যা রয়েছে, ভালো রকমই রয়েছে, বিশেষ করে সেলিসকে পরের ম্যাচেও পাওয়া যাবে না, তিনি রিকভার করলেও তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে এএফসির জন্য, এটা একরকম বলেই দিলেন অস্কার ব্রুজো। এদিন কোচের সঙ্গে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন সাউল ক্রেসপো। খুব স্বাভাবিকভাবেই যার ওপর একটা বড় প্রত্যাশা ছিল, কিন্তু চোটের কারণে তার থেকে সেই সার্ভিসটা পায়নি টিম, সে ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন। এবং অবশ্যই সাউল সেটাও জানালেন যে যে কটা ম্যাচ তিনি খেলতে পেরেছেন তাতে তার নিজের পারফরমেন্সে তিনি হতাশ নন, খুশি, কিন্তু খেলতে না পারাটা অবশ্যই হতাশাজনক, সেটা সাউল নিজেও বোঝেন।
You can check it, either the last 5 games, either the last 10, or either the last 15. If you go for the last 5, we are 8. If you go for the last 10, we are 6. And if you go for the last 15, we are 7th. So As I said last week, the team is not doing that bad. We are paying a big price for the beginning of the season, probably for being focused in two different competitions, for having injuries, for the modifications on positions, on players, of injuries. There is a lot of things that we have been talking all throughout the year, but the moment of form of the team is quite good. I want to repeat that now we are in a positive thing after feeling, not the result, after feeling the performance of the guys the last day in the derby. And I'm going to repeat what I said when I begin, is the good days give you happiness, the bad days give you experience, and we believe that the best days are ahead. If we want to think in the best days, we need to build memories. And the only way we have to build memories is finishing well the ISL. And trust me, we were discussing that we want to try to win the 4 games. We still have one more bullet. And in case we can win the last 4 games, we have two, let's call it direct rivals. If we can beat Punjab and we can beat Hyderabad, the last 2 games with Bangalore and Northeast, they are exactly the teams that occupy the positions that we want to reach. So, of course, we depend on results, but we also depend on us on trying to win the 4 games.
Performance was good, but it's true that I've been 2 months out of the field because my injury, and I'm not happy with this. But now I was 2 weeks training with the group, and I'm 100% fit, and I hope to finish the season better.
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.